সিঁড়ির রাইজার হিসাব করার সময় চাতালে দুটি পাথর নেব না তিনটি পাথর নেব? রাজমল্লিক ভাইয়ের কমেন্টের ভিডিও আজকের। তাহলে চলুন শুরু করা যাক।
আপনারা দেখছেন marble design E T C Khokon.
Hello বন্ধুরা, আমি খোকন আর আপনারা দেখছেন marble design E T C Khokon. তো এক ভাই আমাকে কমেন্ট করেছে চাতালে দুইটি না তিনটি পাথর নিয়ে আমরা আমরা এই যে রাইজারটা আছে সেই রাইজারটা আমরা লেবেল করব। তো আমি এক ভিডিও দেখেছিলাম তিনটি পাথর নিয়ে, আর আজকে কয়েকদিন আগে একটা ভিডিও আপলোডিং করেছি, সেটা দেখিয়েছি দুটি। তো ওই দুটি আর তিনটির কারণটা আমি আজকের আপনাদের ক্লিয়ার করে দিচ্ছি। তো দেখুন, আপনি যদি এরকম প্রথমে দুটি পাথর নেন তাহলে কিন্তু আপনার উপরের যে চাতালটা আছে সেই চাতালটা আপনাকে ধরে নিতে হবে হিসাবে। আপনি কেমনভাবে ধরবেন, ধরে নিন এইখানে আপনার রাইজার কটা আছে দেখুন, ধাপ কটা আছে দেখুন, এক দুই তিন চার পাঁচ ছয় এবং সাত, সাতখানা ধাপ আছে আমাদের। তো আমি যদি এইখানে তিনটি পাথর ধরি তাহলে কিন্তু যখন আমি রাইজারের হাইট হবে, হাইট থেকে তিনটে পাথর নেই, তিনটে পাথর নিলে যে কটা ধাপ হবে তার থেকে একটা পাথর আপনি ধরে নেবেন, অর্থাৎ উপরের চাতালটাকে ধরে নেবেন, বোঝা গেল? আর আপনি যদি দুটি পাথর দিয়ে লেবেল করেন তাহলে আমার এখানে সাতখানা ধাপ আছে, দেখুন আমার সাতখানা ধাপ আছে। আমি তাহলে এই যদি আমি দুটো পাথর নেই তাহলে কিন্তু আমি এইখান থেকে সাতখানা পাথর, অর্থাৎ হাফ ইঞ্চি করে হলে সাড়ে তিন ইঞ্চি হয়, সাড়ে তিন ইঞ্চি বাদ দেব। আর যদি আমি এইখানে তিনটি পাথর দিয়ে আমি লেবেল করি তাহলে কিন্তু আমি উপরের চাতালটা তখন এই ধাপের সঙ্গে ধরে নেব, অর্থাৎ সাতখানা ধাপ উপরে একটা চাতাল, তাহলে আটখানা। তাহলে আমি আমার যে রাইজারের হাইট হবে সেই রাইজারের হাইট থেকে আমি আটখানা পাথরের থিকনেস বাদ দেব। যেমন দেখুন এখানে আমার মনে করুন আটচল্লিশ ইঞ্চি, আমার এই ওয়াটার লেভেল করে আটচল্লিশ ইঞ্চি এসছে, দেখুন মনে করুন এটা আটচল্লিশ ইঞ্চি আছে। এবার সাতখানা আমার ধাপ আছে, সাতখানা যদি ধাপ থাকে তাহলে আমি এই আটচল্লিশ থেকে সাড়ে তিন ইঞ্চি বাদ দেব। সেটা যদি আমি দুটো পাথর এখানে লেবেল করি তাহলে সাড়ে তিন ইঞ্চি বাদ দেবো। আর যদি আমি তিনটি পাথর ধরে নেই তখন এখানে দেখুন সাতখানা ধাপ, উপরে একটা চাতাল, তাহলে আটখানা। তখন আমি এই আটচল্লিশ থেকে কিন্তু চার ইঞ্চি মাইনাস করব, চার ইঞ্চি মাইনাস করে আমার যেটা হবে সেটাকে আমি আবার আটখানা ভাগে ভাগ করব। তাহলে চার তিনটি, এই তিনটি পাথর যদি ধরি তাহলে আমি এখান থেকে চার ইঞ্চি মাইনাস করব। দেখুন আটচল্লিশ আছে, তাহলে আমার এটা চুয়াল্লিশ ইঞ্চি হবে, চুয়াল্লিশ ইঞ্চি ভাগ আট, অর্থাৎ যেহেতু আমার আটখানা রাইজার আছে, আমি আটখানা রাইজার আট চুয়াল্লিশকে আট দিয়ে ভাগ করব। আর যদি আমি এটাকে সাড়ে তিন দুটি ধরি তাহলে কিন্তু এখান থেকে সাড়ে তিন ইঞ্চি আমি বাদ দেবো, তখন এটা আরও আমার হাফ ইঞ্চি কমে যাবে। তাহলে পুরো ক্লিয়ার হয়ে গেল। তো নিশ্চয়ই বুঝতে পেরেছেন। আপনি দুটো পাথর ধরেও ওয়াটার লেভেল করতে পারেন রাইজারে, তিনটি পাথর ধরে করতে পারেন। একটাই শুধু কথা বলার থাকবে, দুটি পাথর যখনই ধরবেন আপনি তখন আপনি উপরের চাতালটা এই ধাপের থিকনেসের সঙ্গে মাইনাস করবেন না। আর যখন আপনি তিনটি পাথর ধরে এখানে লেবেল করবেন তখন কিন্তু আপনার যে কটা ধাপ হবে তার সঙ্গে উপরের চাতালটা ধরে নেবেন, নিয়ে হাফ ইঞ্চি থিকনেস, প্রত্যেকটা পাথরে হাফ ইঞ্চি থিকনেস হয়, তো হাফ ইঞ্চি আপনি মাইনাস করে দেবেন। তো নিশ্চয়ই ভাই বুঝতে পেরেছেন। এরকম ছোটো ছোটো বিষয় জানার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে অল নোটিফিকেশন অন করে দিন। আর আমাদের এখন রানিং কাজ চলছে, এখানে অনেক ধরনেরই কাজ হবে, সব কিছু আপনাদেরকে দেখানো হবে। সঙ্গে থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো আমাকে যে ভাই কমেন্ট করেছে করেছিলেন নিশ্চয়ই আপনি বুঝতে পেরেছেন যে আমরা তিনটি এবং দুটি পাথর কেন দিয়ে থাকি। তো আপনার আপনাদের যদি আরও কিছু জানার থাকে অবশ্যই আমাকে কমেন্ট করুন, চেষ্টা করব আপনাদের কমেন্টের উপর ভিডিও বানিয়ে দেওয়ার। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আপনাদেরকে দেখাই, আমরা চাতালে দুটো পাথর ধরেছিলাম, তো আমাদের মশলা এক ইঞ্চি লাগবে, এক ইঞ্চি করে আমরা মশলা ধরেছিলাম। দেখুন এক পিস পাথর আমরা দেওয়া আছে, আর এক পিস পাথর দিয়ে দেখাচ্ছি। দেখুন দু পিস, আমাদের দু পিস পাথরই উপরে আমরা ধরেছিলাম, অর্থাৎ এক ইঞ্চি মশলা আমরা ধরেছিলাম। এই যে বাড়তিটা আছে আমাদের এক ইঞ্চি গ্যাপ আছে, তো এক ইঞ্চি মশলা দিয়ে আমরা উপরে পাথরটা বসাবো, যার কারণে আমরা যখন লেবেল করি এরকম দুটো পাথর আমরা চাতালে ধরেছিলাম, ধরে আমরা এই মাথার থেকে আমরা লেবেলটা করেছিলাম। তাহলে নিশ্চয়ই বুঝতে পেরেছেন আপনারা দুটো পাথর এবং তিনটে পাথর কেন নিতে হয়।
ভিডিওটি যদি আপনাদের একটুও কাজে লেগে থাকে, একটুও যদি ভালো লেগে থাকে, অবশ্যই ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না।